আমি আসলে কেন এই জায়গায় গেটটা সাপোর্ট করে কি আমি বলে বুঝতেছি না।
একটু ইয়া কি ডুয়ো দিয়ে একটু ভয় দাও তো, একটু কি কমু, একটু লাগবে।
তাই না
আর চলে।
জলে জলে ভাই জলে,
কই গেল?
হ ভাই, চলে ভাই।
ও ভাই কি জলে। আজকে দেশ স্বাধীন হয়েছে বুঝছো, এই যে আজকে আমরা মুক্ত, দুইজনে আমরা মুক্ত।
না।
দেখো না কত,
হ্যাঁ, তার জন্যই তো বেশি।
দেখতেছো না আমরা কত সুন্দর একসাথে বসে আছি।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি, একটা হচ্ছে কি কান্ডলা পাটা আর একটা হচ্ছে কি কোনো তাদের সেও কি কোনো যার নিজস্ব কোনো আলোক নাই।
এটা হলো,
নোংরা
তুমি দেখছো নাকি? তুমি দেখছো নাকি?
একটা চোর আর একটা চোরের বউ, দুইটাকে একবারে সমান লাগতেছে।
নিজে নিজের ফেসটা আয়নায় দেখে আসেন, বুঝছেন?
এই চোর,
খালি খালি করলে খালি কলসি বাজে বেশি বোকা তো তুই আমার বোকা তো কইতে হচ্ছে লাগে বেয়াদবের বাচ্চা।
হ্যাঁ ঠিক বলছো, খালি খালি কলসি বাজে বেশি, বুঝছো?
এই এই না না না, খালি কলসি বাজে বেশি বেডের দেখি বুঝতে পারছি। কথায় বার্তায় ভদ্রতা বলতে কিছু না, আবার এসে আমার বলতেছে জ্বলতেছে নাই।
হুম, এই বেটি বিবাহিত মহিলা, এর জন্য আর জ্বলতেছে বুঝছো।
অনেক আমার ইয়া এক কথায়
আজকে তো আমার এই ভিডিও ভাইরাল হয়ে যাইব গাইস, ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যাবে এটাই।
জয়েন করো, এই জয়েন করো।
এবার ইমোট দাও তো তোমরা। ও ভাই সাব, সিরিয়ালে ইমোট দাও, একটা করে ইমোট দাও তোমরা। আজকে হলো আমাদের আমাদের দুইজনের ফার্স্ট টাইম দেশ স্বাধীন করছি, এটা উপলক্ষে একটা ডিজে পার্টি হয়ে যাক, ইমোট দাও তোমরা। হ্যাঁ ঠিক আছে, ইমোট দাও, এই তো সুন্দর। আরেকজন ইমোট দাও। আজকে দেশ স্বাধীন হয়েছে, তোমরা সবাই ইমোট দাও, দেশ স্বাধীন উপলক্ষে ইমোট দাও।
না না, দেশ স্বাধীন হওয়ার জন্য ইমোট মানে নাই, তোমার এই কি বলবো, তোমার ঘুরে দেওয়ার জন্য ইমোট মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আজকে দেশ স্বাধীন হয়েছে, আজকে সবাই মিষ্টি খাওয়ানো হয়েছে। তো তোমরা কি খাইবা, মিষ্টি খাইবা না চকলেট, ফুচকা, আইসক্রিম, কোনটা খাইবা বলো? তোমাদের বিকাশ নাম্বার দাও, তোমাদের নাম্বারে টাকা পাঠিয়ে দিই।
তোমার জিএফ দাও, তোমার জিএফ, তোমার জিএফ এই ছেলেগুলো খাই।
তুমি বলো, ওনার ভাবি বলে ডাকো ওরে, যে ভাবি কোনটা খাইবেন বলো,
এ ভাবি,
তারপরে বলো। শুধু ভাবি বললে হইব, আর কিছু বলবো না।
ভাবি বাচ্চা।
ইয়ো ভাবি, কেমন আছো তুমি? আল্লাহ ভাবি, ইয়ো ভাবি, মানি ভাবি।
তো তুমি তো তুমি তো রাগাই দিছো, আর আর কথা কইব না।
আচ্ছা তাই না?
আমরা কেমন করে বসে আছি আগে দেখো তো একবার। ওরে সুন্দরী, দেখছো পার্কের মাঝে এসে আমরা দুজন বসে আছি, কত সুন্দর ভিউ। আমাদের দুইজনের যে ভিউ, এনিমি দেখলেই বলবে I love you. দেখতে পাচ্ছ? এই বেটা কেডা? হ্যালো, চলে গেছে? রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো আগে। আর তোমরা দুজন তো একসাথে বসে আছো তাই না? হ্যালো, তোমরা দুজন একসাথে বসে আছো না? ওই যে একটু আগে যে ঝগড়া করলো তোমার সাথে,
এটা আমার বোন,
সেটাই তো বলতেছি, আমি তো আগে বুঝতে পারছি, এই জন্য তো মজা করলাম।
কিন্তু আমি কিছু নাই।
হুম, তো আজকে কি মিষ্টি খাইছো না ফুচকা খাইছো না আইসক্রিম খাইছো, কোনটা খাইছো? চকলেট
চকলেট
কয়টা খাইছো?
এক বক্স আব্বু নিয়ে আসছিল।
হুম, আজকে আজকে তো মিষ্টি খাওয়ার কথা, তো চকলেট ফেভারিট তোমার তাই না? কয়টা চকলেট খাইতে পারবা? পাঠাই দিই। হ্যালো, ওরে কি ড্যান্স দেখছো আমাদের এইখানে এসে, আহ, সুন্দর সুন্দর। এ দেখো আমাদের এখানে হিপ হপ ভাই চলে আসছে, আমাদের কিমোট দেখাচ্ছে আমাদের মনোরঞ্জন করার জন্য। এখানে কিন্তু আমাদের হিপ হপ ভাই চলে এসেছে। তার সাথে দেখতে পাচ্ছ আরেকজন কিন্তু আমাদের লেডি ক্যারেক্টার হুকুম হয়ে এসেছে, আমাদেরকে সুন্দর সংবর্ধনা জানানোর জন্য এখানে চলে এসেছে আমাদের অ্যাডাম ভাইয়ের সাথে। আমাদের কিন্তু এই যে আমাদের জোকার ভাই কিন্তু সামনে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে শুভ অভ্যর্থনা জানাচ্ছে। তো এখানে কিন্তু আমাদেরকে অভ্যর্থনা অভ্যর্থনা জানাচ্ছে।
এক ঘরে বসে আছে দুজনা।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ সিরিয়ালে এক এক করে কিন্তু সবাই আসছে আর আমাদেরকে এখানে অভ্যর্থনা জানাচ্ছে।
হ্যালো, জোড়া জোড়া চলে যাচ্ছে।
তো দেখা যাক আর কয়জন, তো দেখা যাক এখানে আর কয়জন আসে আর আমাদেরকে এখানে দেখা যাক আর কয়টা প্লেয়ার আসে। এখানে কিন্তু সাকিব ভাই আমার নামের ভাই কিন্তু একটা এসে দাঁড়িয়েছে, এই ভাইয়ের নাম কি দেখতে পাচ্ছ? এখানে কিন্তু সেভেন লেখা একটা ব্যানার সেট করে রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনামিকা রয়েছে, triple nine triple nine guild থেকে রয়েছে আমার সাথে বসে আছে এখানে অনামিকা। তো অনামিকার সাথে যে আজকে ভিডিওটা করতেছি এটা তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আর নেক্সট টাইম তোমরা কার সাথে বা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে কিন্তু ফায়ার চলতেছে। তো আজকে এই যে দেখো যে view, wow, just looking like wow. এই বেটা সামনে থেকে সর। ওই দাঁড়া আমি একটু ভয়েসটা চেঞ্জ করি, দেখো ভয়েস চেঞ্জ হয় কিনা। হ্যালো,
হ্যালো, তোমরা দুজন নাকি বিয়ে করলে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ করলাম তো। মিষ্টি খাইবা না? হ্যালো হ্যালো, এই ডিজে আলোক ভাই, হ্যালো হ্যালো ডিজে আলোক ভাই, মিষ্টি খাইয়া যাও, আসো। ডিজে আলোক ভাই মিষ্টি খাইবা কয়টা বলো? হ্যালো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি এখন আমরা দুজনে এখানে বসে আছি, তার উপরে আবার আজকে দেশ স্বাধীন হইলো।
মিষ্টি খাওয়াইবা ও ভাবি,
হ্যাঁ হ্যাঁ সালাম দাও, সালাম দাও, বলো যে আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন বলো।
না না।
আসসালামু আলাইকুম ভাবি, আমার জয় আমার দোয়া করে
হ্যাঁ ভাই অবশ্যই তোমার জন্য অবশ্যই তোমাদের জন্য দোয়া করা হবে। তুমি কি মিষ্টি খাইতে চাও নাকি কি চাও সেটা তুমি বলো, তোমার ইমেল বক্সে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে।
ভাইয়া। মিষ্টি খাবো না, ওই জন্য একটা টাকা আবার টাকা লাগাবো।
তোমার জন্য রয়েছে তিনশো ডায়মন্ডের গিফট। তিনশো ডায়মন্ডের ভিতর যে কোনো একটা জিনিস তুমি চাইতে পারো, তোমার মেল বক্সে পাঠিয়ে দেওয়া হবে।
জি ভাইয়া, তবে
তোমার আমার কাছে বর্তমানে রয়েছে তোমার তিন হাজার ডায়মন্ড, এর মধ্যে আমি কয়েকজনকে গিফট করবো, তার মধ্যে তুমি একজন। তোমার কথা ভালো লাগছে এর জন্য তোমাকে গিফট করব। তুমি বলো কি গিফট নিবে? পাঁচশো ডায়মন্ড তোমার জন্য। এই পাঁচশো ডায়মন্ডের ভিতরে যে কোনো জিনিস তুমি গিফট চাইতে পারো, বলো। এই ডিজালক ভাই বলো। হ্যালো হ্যালো,
জি ভাই,
তুমি পাঁচশো ডায়মন্ডের ভিতরে কি গিফট চাও সেটা বলো আমাকে।
তুমি যেটা ভাই
হুম,
ভাই আমি চাই দাও,
তাহলে কি চাও আমার কাছে সেটা বলো।
আমার একটা পেট লাগবে ভাই,
পেট, কি পেট লাগবে?
তুমি একটা দাও ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পরে তোমাকে দিয়ে দেবো, সমস্যা নাই। তো তোমার বাসা কোথায় ভাই? ফরিদপুর। ভাই তুমি মিছিলে গেছিলা আগে সেটা বলো। হ্যালো, আমাদের ছাত্র জনতার মিছিলে তুমি কি অংশগ্রহণ করেছিলে? এই আন্দোলন, এই কঠোর সংগ্রামের মধ্যে তুমি কি অংশগ্রহণ করেছিলে? তুমি কয় দফা নিয়ে মিছিলে অংশগ্রহণ করেছিলে সেটা বলো আমাকে। আচ্ছা ভাই তুমি, হ্যালো, একটু উঠে দাঁড়াও। হ্যালো, তুমি কি ব- আমি বলতেছি তুমি কি মিছিলে গেছিলা?
জি না ভাই, না, যেতে পারি নাই
কেন যাও নাই তুমি মিছিলে? কেন যাও নাই? আমরা এত কষ্ট করে আমরা দেশটা স্বাধীন করলাম, তুমি কেন বসেছিলে ভাই?
ভাই। জি
পুলিশ যে নির্মম ভাবে গুলি করেছে আমাদের উপর, যে অত্যাচার করেছে, এর তুমি কি প্রতিকার করবে, কি বিচার চাও?
ভাই, এইটা ঠিক আছে, তারপর তোমার বিএনপির পোলা ভাইটা আমার লাফালাফি না, এই তোমার এর লেগা।
হুম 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 ঠিক আছে ভাই। তো এখন একটু আমি এই যে আমার কন্যার সাথে কথা বলি। হ্যালো
ওকে ভাই, যাই।
হ্যালো অর্ণিকা,
জি,
তো তোমার তোমার কি একটাই নাম আছে নাকি আরো নাম আছে?
আমার নাম মি
কি নাম
মিম আমার নাম। এটা আসলে আমার আইডি না, এটা আমার আমার আইডি নাই, নির্দিষ্ট একটা আছে।
তোমার? আইডি তোমার আই-
আমার ওই আইডিতে ভালো লাগে না, এইটা আমি একজনের থেকে নিয়েছি।
তুমি কোন আইডি
মাঝে মাঝে একটু ঢুকি।
কোন আইডিতে খেলবে সেটাই আসো, আমি অ্যাড করি।
আমার ওইটা মাত্র আট লেভেল।
সমস্যা নাই, আট লেভেল হোক আর তিন লেভেল হোক, আমার কাছে সমস্যা নাই। এই একটা একটা রিকোয়েস্ট রাখবেন, কই যে আপনার আপনাকে নিয়ে ভিডিও করে আমি ইউটিউবে ছাড়তে পারি?
আমার নিয়ে কি ভিডিও করো?
মানে আপনাকে নিয়ে ভিডিও ছাড়লে মনে করেন ভিডিওটা ভাইরাল হয়ে যাইবো আর কি। আমি এর আগে একটা আপুর সাথে ভিডিও করছিলাম, ওই ভিডিওটা মোটামুটি ভালো ভিউ হয়েছে, বুঝছেন?
বাট কি ভিডিও?
এই যে বসে আছি, কথা বলতেছি, গেম খেলবো আপনার সাথে, এইগুলাই, আর তেমন কিছু না।
আচ্ছা, বাট আমার ওইটা একবারে বট আইডি, একবার ছয় লেভেল, আমার নাম পর্যন্ত চেঞ্জ করা নাই তো।
আচ্ছা শোনেন, শোনেন আমি বলি, আমার ক- ওইটা বট আইডি হোক হলেও সমস্যা নেই, বুঝছেন? আমি আমার আরো ফ্রেন্ড আছে, তাদের সাথে অ্যাড করে দিব। আম- আমি যদি ডায়মন্ড টপ আপ করি তোমাকে গিফট করবো, সমস্যা নাই।
না, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম
আপনার আগে হুম
বলতেছি, ফার্স্ট টাইম কারোর সাথে যে সোশ্যাল জোনে আমার পরিচিত হলো তোমার সাথে, এই জীবনের প্রথম, বুঝছো?
ছিল পরে হয়েছিল ভাইয়া আইডিটা দিয়ে দিছে খেলতে বুঝে
আহ,
তারপরে আমি বললাম আমার বটের জিনিসটাতে ঢুকতে ভালো লাগে না বা নাম করি না,
হ্যালো হ্যালো
আহ, আচ্ছা
তারপরে এটা দিয়ে ঢুকলাম আমার ফোন দিয়ে আসলো।
আচ্ছা, এই তুমি আমার তুমি আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো আর গ্রুপে এসে কথা বলি।
হ্যালো হ্যালো
আমি তোমাকে একটা আইডি দিতেছি, ওইটা নিয়ে খেলো।
হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া,
গ্রুপে আসবা? হ্যালো,
হ্যালো ভাই,
হ্যাঁ আসছি।
আচ্ছা আসো আসো।
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলো ভাই।
হ্যালো হ্যালো ভাই, আপনার বিগ ফ্যান ভাই, আপনার বিগ ফ্যান।
বিজ্ঞান মাই বানায়, তুমি কি আমার ভিডিও দেখছো?
জি ভাইয়া।
আচ্ছা বলো, তোমার চ্যানেলের নাম কি?
হ্যাঁ
আমার চ্যানেলের নাম কি সেটা বলো।
ভাই, নাম যে মনে মতো আপনার ভিডিও ভাই সবসময় দেখি ভাই, সত্যি কথা বলতেন কি ভাই?
আ- আরে না না, মজা কইরো না, বুঝছো? যদি তুমি আমার ভিডিও দেখে থাকো তাহলে আমার ভিডিওর নিচে কমেন্টকে কমেন্টে আমার চ্যানেলের নামটা তুমি একবার বইলা দিয়ে আইসো, তাহলে তোমার আমি রিকোয়েস্ট পাঠাই মনে, আর তোমার এক হাজার ডায়মন্ডের ভিতরে যে কোনো কিছু একটা গিফট করুম নি, ঠিক আছে?
ভাইয়া?